দর্শক, আগামীকাল সকাল 6টা 30 মিনিট নাগাদ যুক্তরাষ্ট্রের ডালাসে বাংলাদেশ ও শ্রীলঙ্কার প্রথম t20 match অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে প্রথম বললেই ভুল হতে পারে, কেননা শ্রীলঙ্কা ইতিমধ্যেই সাউথ আফ্রিকার সঙ্গে একটি ম্যাচ হেরেছে। আর বাংলাদেশের জন্য প্রথম ম্যাচ হবে, কেননা বাংলাদেশের প্রথম ম্যাচ। তো এদিকে বাংলাদেশ চাইবে তাদের প্রথম ম্যাচে তারা জয় দিয়ে শুরু করার জন্য। আর ওদিকে শ্রীলঙ্কা চাবে যেন তারা সাউথ আফ্রিকার সাথে যে ম্যাচটি হেরেছে সেই ম্যাচের যেন বদলা হতে পারে বাংলাদেশের বিপক্ষে, তারা এটাই চাবে। তো এদিকে আজকে পাকিস্তানকে ইউএসএ টিম যখন হারিয়ে আনন্দ উদযাপন করতেছেন, সেই আনন্দ উদযাপনের লগ্নে ইউএসএর যে অধিনায়ক তিনি একটা কথা খুলে বলেছেন। সে কথাটা হলো যে পাকিস্তানের যে আমিরকে যারা ভয় পেত এটা সম্পূর্ণ ভুল, কেননা বাংলাদেশের যে মুস্তাফিজুর রহমান আছে কাটার মাস্টার, তিনি অত্যন্ত পাওয়ারফুল একজন বলার, অত্যন্ত ক্ষিপ্র ও হিংস্র বলার। কেননা আমরা ইতিমধ্যেই t20 বিশ্বকাপের আগে আমরা যে ম্যাচ খেলেছি সেই খেলায় আমরা দেখেছি মুস্তাফিজুর রহমানের মেধা। তো সে কারণে তারা অর্থাৎ ইউএসএ বাংলাদেশ টিমকে শ্রীলঙ্কার চেয়ে অনেক দূর এগিয়ে রেখেছে যে বাংলাদেশ নিশ্চয়ই জিতবে।